আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে ভারতীয় শিক্ষার্থীর হাত পা বাঁধার ভিডিও ভাইরাল। দেশে ফেরত পাঠানোর আগে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির নিয়াক বিমানবন্দরে এক ভারতীয় শিক্ষার্থী পুলিশি নির্যাতনের শিকার হয়েছে। সেখানে তার হাত পা বাঁধা হয়। এছাড়াও তার পুরো শরীর মাটির সঙ্গে চেপে ধরে রাখে কয়েকজন পুলিশ সদস্য। এই ঘটনাটি ঘটার পর পুরো ভারতের নাক কাটা গেছে। নরেন্দ্র মোদী এখন আর যুক্তরাষ্ট্র তাকে কোনোভাবেই সমর্থন দিচ্ছে না। এরপর জানাবো, ফ্রান্সগামী ফ্লাইটে ইসরায়েল ছেড়েছেন গ্রেটা থুনবার্গ। ত্রাণবাহী জাহাজ থেকে আটক হওয়া সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ ফ্রান্সগামী একটি ফ্লাইটে ইসরায়েল ছেড়েছেন। আজ বিবিসির এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে ট্রাম্পের কঠোর নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। অনেক শহরে আটক বিক্ষোভকারীরা। অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে এবার যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লস অ্যাঞ্জেলেসে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসের কড়া অবস্থানকে সমর্থন জানিয়ে বক্তব্য দেওয়ার পরেই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে পুরো যুক্তরাষ্ট্র জুড়ে। জানাবো, অস্ট্রিয়ার স্কুলে গুলি করে শিক্ষক শিক্ষার্থী সহ আটজনকে হত্যা। পশ্চিম ইউরোপের রাষ্ট্র অস্ট্রিয়ার গ্রাজ শহরে একটি উচ্চ মাধ্যমিক স্কুলে ভয়াবহ বন্দুক হামলায় শিক্ষক শিক্ষার্থী সহ অন্তত আটজন নিহত হয়েছে বলে জানিয়েছে বিবিসি। এবং সর্বশেষ জানাবো, বাবার গ্রেপ্তার নিয়ে গোপালগঞ্জ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ছেলের ফেসবুক পোস্ট। ভারতে যাবার সময় মঙ্গলবার দশই জুন যশোরের বেনাপোল ইমিগ্রেশনে গ্রেপ্তার হয়েছেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম। তার বাবার গ্রেপ্তার নিয়ে ছেলে ফেসবুকে পোস্ট করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে ভারতীয় শিক্ষার্থীর হাত পা বাঁধার ভিডিও ভাইরাল। দেশে ফেরত পাঠানোর আগে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির নিউয়ার্ক বিমানবন্দরে এক ভারতীয় শিক্ষার্থী পুলিশি নির্যাতনের শিকার হয়েছে, যেখানে তার হাত পা বাঁধা হয়। এছাড়াও তার পুরো শরীর মাটির সঙ্গে চেপে রাখে কয়েকজন পুলিশ সদস্যরা। এই ঘটনায় একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়েছে জানিয়ে ভারতে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। খবর এনডিটিভির। ভিডিও ঠিক করেন ভারতীয় আমেরিকান উদ্যোক্তা কুনার জৈন। তিনি জানিয়েছেন, ওই শিক্ষার্থীদের সঙ্গে দাগি অপরাধীদের মধ্যে আচরণ করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে শিক্ষার্থীকে গলা চেপে ধরে মাটির সঙ্গে চারজন পুলিশ সদস্য শুয়ে রেখেছে, যার মধ্যে দুইজন হাঁটু গেড়ে তার উপর বসেছিল। এরপর তারা তার হাত পা বেঁধে ফেলে। কুনার জৈন মাইক্রো ব্লগিং সাইট এক্সে লিখেছেন, আমি দেখেছি গতরাতে এক তরুণ ভারতীয় শিক্ষার্থীকে নিয়াক বিমানবন্দরে নিয়ে দেশে ফেরত পাঠানো হচ্ছিল। ওই সময় তার হাতে হ্যান্ডকাফ ছিল। তারা তার সঙ্গে অপরাধীর মতো আচরণ করেছে। এটি একটি মানবিক বিপর্যয়। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর নরেন্দ্র মোদীর বন্ধুই বিশেষ করে ভারতীয়দের কোমরে রশি বেঁধে তারপর দেশে ফেরত পাঠাতে শুরু করেছে। এতেই নরেন্দ্র মোদীর মাথায় চিন্তার ভাঁজ। ফ্রান্সগামী ফ্লাইটে ইসরায়েল ছেড়েছেন গ্রেটা থুনবার্গ। ত্রাণবাহী জাহাজ থেকে আটক হওয়া সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ ফ্রান্সগামী একটি ফ্লাইটে ইসরায়েল ছেড়েছেন। আজ বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, থুনবার্গ সকালে ফ্রান্সের উদ্দেশ্যে একটি ফ্লাইটে তেল আবিব ত্যাগ করে তিনি ইসরায়েল ছাড়তে রাজি হওয়ার পরে এই পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ফ্রান্স জানিয়েছে, থুনবার্গের সাথে আটক ছয়জন ফরাসি নাগরিকের মধ্যে পাঁচজন তাদের ফেরত পাঠানোর আদেশে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে। এখন তাদের বিচারিক কার্যক্রম পরিচালিত হবে। ইসরায়েলি সামুদ্রিক অবরোধ অমান্য করে এবং সেখানে মানবিক সংকট তুলে ধরে গাজায় প্রতীকী পরিমাণ সাহায্য পৌঁছে দেওয়ার চেষ্টা করার সময় আটক করা হয় থুনবার্গ সহ বেশ কয়েকজন মানবাধিকার কর্মীকে। বিবিসির প্রতিবেদন থেকে জানা যায়, খাবার নিয়ে গাজায় যেতে রওনা হয় আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন। এক পর্যায়ে সেটি আটকে দেয় ইসরায়েলি বাহিনী। ইতালি থেকে জাহাজটিতে করে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছিল। আন্তর্জাতিক জলসীমা থেকে জাহাজটিকে ইসরায়েলের আশদাদ বন্দর দিয়ে নিয়ে যাওয়া হয়। ওই জাহাজ এতে থাকা মানবাধিকার কর্মীদের অপহরণ করা হয়। ম্যাডলিন জাহাজে মোট বারো জন মানবাধিকার কর্মী ছিলেন। তারা হলেন সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ তাদের মধ্যে অন্যতম। গ্রেটা থুনবার্গের নেতৃত্বেই ফিলিস্তিনে এই সহায়তা পৌঁছে দেওয়ার কথা ছিল তাদের, কিন্তু দখলদার ইসরায়েলের কারণে সেটি আর সম্ভব হয়নি।
ট্রাম্পের কঠোর নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ, অনেক শহরে আটক এবং বিক্ষোভ। অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে এবার যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লস অ্যাঞ্জেলেসে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের কড়া অবস্থানকে সমর্থন জানিয়ে বক্তব্য দেওয়ার পরে বিক্ষোভগুলো আরও জোরদার হয়েছে। ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। লস অ্যাঞ্জেলেসের দক্ষিণ পূর্বে সান্তানা শহরেও বিক্ষোভ হয়েছে। ক্যালিফোর্নিয়ার উপকূলীয় শহর সান ফ্রান্সিসকোতে ব্যাপক বিক্ষোভ হয়েছে। সেখানে প্রায় একশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার বাইরেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। নিউ ইয়র্ক সিটিতে ফেডারেল ভবনের সামনে গাড়ি আটকে দিয়ে প্রতিবাদ করেছে, অনেকেই গ্রেপ্তার করেছে পুলিশ। খবর সিএনএনের। সিএনএনের সহযোগী চ্যানেল ডব্লিউএসবি এর ভিডিওতে দেখা গেছে, আটলান্টায় আইস অফিসের সামনে আটককৃতদের মুক্তির দাবিতে জড়ো হয়েছে বহু মানুষ। লুইসভিল কেন্টাকির প্রতিবাদকারীরা আইস নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ডালাস টেক্সাসেও বিক্ষোভ হয়েছে অভিবাসন নীতির বিরুদ্ধে। এছাড়াও শ্রমিক নেতার মুক্তির দাবিতে আলাদা আন্দোলন হয়েছে। লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। একজন প্রভাবশালী শ্রমিক নেতা গ্রেপ্তার হওয়ার পর জামিনে মুক্তি পান। এরপর পুরো এলাকা জুড়ে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বাবার গ্রেপ্তার নিয়ে গোপালগঞ্জ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ছেলের ফেসবুক পোস্ট। ভারতে যাবার সময় মঙ্গলবার দশই জুন যশোরের বেনাপোল ইমিগ্রেশনে গ্রেপ্তার হন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম। এদিকে বাবার গ্রেপ্তার হওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টের এক ভিডিও বার্তায় এ বিষয় নিয়ে মুখ খুলেছেন ছেলে হাইজু মুনতাকা আজম। ভিডিও বার্তায় মুনতাকা আজম বলেছেন, আমার বাবা শারীরিকভাবে অসুস্থ, দীর্ঘদিন ধরে অসুস্থতার জন্য ভারতে চিকিৎসা নেন, কিন্তু গত বছর পাঁচই অগস্টের পর থেকে তার চিকিৎসা হচ্ছে না। সে শারীরিকভাবে খুবই অসুস্থতার জন্য ভারতে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নেন। সকাল সাড়ে দশটার দিকে যশোরের বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্টে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি আরও বলেছেন, অনেকেই দেখছি ফেসবুকে পোস্ট করেছেন জি এম শাহাবুদ্দিন আজম ভারতে পালাতে গিয়ে পুলিশের হাতে আটক হয়েছে। যদি সে ভারতে পালাতে চাইতো তাহলে বৈধ পথে যেত। সে বৈধভাবে বেনাপোল বর্ডার দিয়ে দিন দুপুরে গেছেন। যদি সে পালাতে চাইতো অনেক জায়গা ছিল পালানোর, সে কথা আপনারা সবাই জানেন, সে পালায়নি। হাইজু মুনতাকা আজম আরও বলেছেন, দু হাজার সাত সালে একবার হত্যা মামলার আসামি হয়েছিল সে, অনেকবার জেল খেটেছে, জেলও খেটেও সে কখনো পালায়নি। জি এম শাহাবুদ্দিন আজম গোপালগঞ্জের ছেলে, তার জন্য দোয়া করবেন। আমার বাবার গ্রেপ্তারে তীব্র নিন্দা জানাবেন। আমার বাবা যে অসুস্থ, সে যদি চিকিৎসা করাতে না পারে তার জবাব আমরা গোপালগঞ্জবাসী দেব। এর আগে মঙ্গলবার দশই জুন সকাল দশটার দিকে বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়ার সময় আটক হন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম। আটককৃত জি এম শাহাবুদ্দিন আজম গোপালগঞ্জ সদর উপজেলার বিনাপানি গার্লস স্কুল রোড এলাকার মৃত মঈনুদ্দিনের ছেলে।